ও আল্লাহর বান্দারা আল্লাহ পাক বলেছেন বান্দা তুই গুনা করার কারণে আমি কিন্তু দরজা বন্ধ করে দেই নাই বরং আমি আল্লাহ প্রত্যেক দিনের বেলার রাত যখন শেষ হয়ে যাবে যাবে ভাব রাতের শেষ ভাগে আমি প্রথমাসমানে সেতরে মন লাগায় ডাকিয়া গুনাগারেরা কর অতীয় গভীর হয় রজনী যখন নীরবে প্রুর তখন প্রভুর করুণা যদি পাইবার গভীর রাতে উঠে প্রভুর গুণ ও অযুব আল্লাহর মোহাব্বত কি অন্তর থেকে এতটাই বিলীন হয়ে গেল আমার আল্লাহর দাওয়া নে আমত পাইয়া আমার আল্লাহকে ভুলিয়া তুই কই যাও সামনে তো হয়তো জান্নাত না হয় জাহান্নাম আর কোন রাস্তা নাই ফারিকুনফিল জান্নাত ও ফারিকুনফি সাই তুই দিকেই চলবি পথ দুইটা হয়তো জান্নাতের পথ না হয় জাহান্নামের পথ ওরে আল্লাহর বান্দা তুই কেন মুসলমানের ঘরে জন্ম নিয়া বুঝলি না বিধর্মীর ঘরে জন্ম নিয়া কত বিধর্মী আজ মুসলমান হয়ে গেল নবীর তরিকার মালাটা গলায় লাগায় নামাজ পড়ে পর্দা করে হালাল খায় অযুবক তুমি কোথায় যাও আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছ হুজুরদের কথায় যদি সন্দেহ থাকে বাদ দাও কিছু সময়ের জন্য হুজুরের কথা তুমি অফ রাখো তবে তোমার মাওলায় বিবেক করেছেন যে কোনো গরু ছাগলের বিবেক দিয়ে একটু জবাব দেও আমার মাওলা যে কোরআনটা নাজিল করলেন বলো সেই কোরআন সত্য না মিথ্যা সন্দেহ আছে সেই কোরআনের ভেতরে জান্নাতের বয়ান নি জাহা নামের বায়ন আসেনি কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তা আল্লাহ বয়ান করেছেন ইন্নাল আবরার লাফি নাহিম ইন্নাল ফুজজারা যারা করবে তারা জান্নাতের প্রথিক যারা গুনা করবে তারা জাহান্নামের প্রতীক জান্নাতটা কেমন আরামের ঘর আমার আল্লাহ তাও বয়ান করে বলেছেন এমন জান্নাত যেই জান্নাতে একবার ঢুকলে আর বের হতে মনে চাবে না এমন জান্নাত যেখানে কোনো কষ্ট নাই বুড়া হওয়ার কোনো সুযোগ নাই সব আজীবন যুবক যুবতী থাকবে কোনো দিন দাড়ি উঠবে না কোনো চেহারা নষ্ট হবে না ওখানে খানা দানা খাইবে পেট বড় হবে না বাথরুমের কোনো কারবার সেখানে হবে না এমন শান্তির জান্নাত যেখানে দুধের নহার মধুর নহার থাকবে সেই জান্নাতের তলদেশে প্রবহমান ওই জান্নাতটা কারা পাবে আল্লাহ কোরআনে বললেন যারা ন্যায় কামল করবে তারা পাবে আর জাহান নাম বানায় রাখছি কাজের জন্য যদিও আমি জাহান নামে কাউকে দিতে চাই না কিন্তু কোন গাদ্ধার যদি আলেমা পাও দরিয়া দাওয়াত দেয় বুঝায় আমি আল্লাহ তোবার দরজা দিয়ে প্রত্যেক ভোর রাতে ডাকি

আবার আর সময় পাইলে আর একটা বাংলা তর্জমা পড়ো আল্লাহ কুমুত্তাকা সুরু হাত্তা জুরতুমুল মাকাবির আর যদি সময় পাও আল কারিআতুমাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ এগুলো জাহান্নামের বায়ান জাহান্নামটা বড় ভয়ঙ্কর হবে রে বাবা যেই জাহান্নামের ভয়ঙ্করের অবস্থা চিন্তা করিয়া জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরেও সাহাবায়ে কেরাম সারা জীবন ভর কান্না করেছেন আমার কবরে কি উপায় হবে হাসরের মাঠে কি উপায় হবে আবু বাকার নামাজে দাঁড়ায় কানতেছেন হজরত ওমর কানতেছেন হজরত আলী ওসমান কানতেছেন জান্নাতের টিকিট রেডি আবার আবু বাকার বলে নবী হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে এই জন্য কান্না করি কারণ আপনি বয়ান করে বলছেন কেয়ামতের মাঠ হবে এই সিরিয়ার জমিন হবে আল্লাহর আল্লাহ আল্লাহ কেয়ামতের এসরাফিল সিংহায় ফুৎকার দেওয়া মাত্র সব মানুষ উলঙ্গ দাঁড়াবে আল্লাহর আদালতে হাজির করার পর আমার আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হইয়া একটা ভাষণ দিবেন প্রধানমন্ত্রী সরকার যখন রাষ্ট্র ক্ষমতার চেয়ারে বসে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেয় দিয়া কয় নরম কয় গরম কয় কি গরম কয় আমি তোমাদের ভোট নিয়েই চেয়ারে বসছি তবে সাবধান আমার দেশ শান্তির দেশ দেশ পরিচালনার ক্ষেত্রে যারা ভালোভাবে আইন কানুন মানবা তাদের জন্য ধন্যবাদ স্বাগত আর যারা উল্টা পাল্টা করবা তাদের জন্য জেলখানা রেডি আমার আল্লাহ বিচার কার কাজটা শুরু করার আগে একটা হুংকার দিয়া বলবেন লিমানিল মুলকু লিল্লাহিল ওয়াহিদিন কাহার আমার আল্লাহর কুনদুতি জবানের আওয়াজ এত বিকট আল্লাহ পাকের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওদিকে সূর্য আল্লাহ বলবে সূর্য কই নিচে নামো সূর্যের মুখগুলো নিচে দাও যত তাপ আছে ছেড়ে দাও সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে না পারমান মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে পায়খানার রাস্তা দিয়ে পেটের নারী পড়ে যাবে এদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিৎকার দিবে চাইলে আল্লাহ বেনামাজি গুনাগার গুলো কই আমার পেটে দাও আমার পেটে বড় ক্ষুধা আল্লাহ বলে অপেক্ষা কর জাহান নাম আমি দি চারটা শুরু করিয়া এরপরে তোর বেনামাজি গুলো তোর পেটে দিতেছি আবু বাকার বলে নবী ওই হাসরের ময়দানে সবাই থাকবে উলঙ্গ আপন আপন বলতে কেউ থাকবে না মা! একটা টানে সন্তানের কাছে বলবে বাবা আমার একটা নেক দিলেই আমার জান্নাত রেডি বাকি সব নেক আমার কমপ্লিট হয়ে গেছে সন্তান বলবে দুনিয়াতে আমি মায়ের পেট থেকে আসছি ঠিক হই তবে তুমি যে আমার মা আমি তা বিশ্বাস করি না যাও আজকে তোমাকে একটা নেক আমি দিতে পারবো না এইবার সন্তান দেখবে একটা ন্যাকের অভাবে মায়ের হাতে জাহান নামের কাপ লেগে যাবে মা কে ফেরেস তারা তিনি জাহাজ নামের আগুনের দিকে নিয়ে যাবে ওই মা চোখের পানি ছেড়ে কাঁদবে রে সন্তান একটা আর ওদিকে সন্তান যারা ন্যাক আমল নিয়ে যাবে ওই সন্তান যখন জান্নাতে রডার হয়ে যাবে আমলের বরকতে সন্তান বলবে আল্লাহ আমি একা জান্নাতে যাব

এখন সুপারিশ তোর সুপারিশ কবুল বান্দা কয়ে দিনের দুনিয়ায় বাহাদুরি কর বা এই জীবনে কত যুবক কবরে গেল কত লাশ কবরে রাখলাম জানাজার নামাজ পড়াই নাম অযুবক ভাই তুমি কেন আজও অচেতন হইয়া জীবন কাটাইতেছো আল্লাহর মরণের ভয় কি নাই যদি থাকে রে বাবা তওবা করো তোমার স্কুলে বড় কলেজে বড় বাধা নাই চাকরি করো ব্যবসা করো বাধা নাই তবে দাবি শুধু একটা স্কুলে পড়িয়াও তোমার মতো যুবক নামাজির অভাব নাই স্কুল কলেজে পড়ে ঠিক তবে যুবক নামাজ ছারে না তোমার বিবেকটাকে প্রশ্ন করো তোমার কপাল কেন খারাপ কার বড় দোয়া নিয়ে চলো যে তুমি নামাজ পড়তে পারো না তোমার মতো বান্দা রেব আরমি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ব্যবসা করে চাকরি করে ওসি ডিসি ব্যারিস্টার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী পাঁচ বেলার নামাজি অভাব নাই তুমি কেন পারবা না আল্লাহর আজাব কে মিথ্যা মনে করেছো আল্লাহর কোরআনটা কি জাহান নামের বয়ান মিথ্যা মনে করেছো অনুরোধ করে বলি তওবা করে নাও আর গুনাহ করবা কত তোমার মতো তো আমারও মনে চায় নারীদের নাচ গান দেখি কারণ অন্তর তোমারও আছে আমারও আছে তোমার অন্তরে যেমন গুনার দিকে দৌড়ায় নেকের দিকে কম দৌড়ায় আমার অন্তর তো গুনার দিকে দৌড়ায় কিন্তু কন্ট্রোল করে রাখার চেষ্টা করি রে বাবা আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কামাইয়া রাস্তায় ঘুরতাম কেউ বাধা দিত কিন্তু চিন্তা করে দেখলাম মাওলার কোরআন সত্য জাহান নাম জান্নাত সত্য গুনানিয়া কবরে গেলে কবরে আজাব হবে তাও সত্য ও আল্লাহর বান্দারা অতএব আমি অনুরোধ করে বলবো হেদায়তের মালিক আল্লাহ তওবা করে নাও মরিয়া গেলে যাও আর নামাজ ছাড়িও না মানুষ তো মনের একটা শখ থাকে এই এই কাজটা করব জীবনে তো শখ মিটাইয়া কম অন্যায় করো এখন থেকে একটু ফিরে যাও আল্লাহর কাছে তৌফিক চাও মনে মনে তওবা করো মা বাবার দোয়া নিয়ে আগাও মা কে বলো মা আমার মতো কত যুবকেরা স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি কেন পারি না মা তুমি মাথায় হাত দিয়া দোয়া করে দাও আজকে থেকে তওবা করে নিলাম নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটব না মা বাবার সাথে বেয়াদবি করব না উলামায়ে আহলে হকের বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা তুমি দোয়া করে দাও আজকে থেকে আমি তওবার নিয়ত করে ফেললাম গলায় চুরি আসলে মরে যাব আজকে থেকে নামাজ সারবো না আর নবীর তরিকার বাহিরে চলবো না স্কুলে পড়ি কলেজে পড়ি চাকরি করি ব্যবসা করি নামাজের টাইমে নামাজ পড়ব আল্লাহ যতদিন রাখবে আর আল্লাহকে বেজার করে চলব না তওবা করার যদি বাবা অন্তরে নিয়ত থাকে এটাও সত্য কথা সবার কপালে তওবা নসীব হবে না আমার নবীর মতো ব্যক্তির বয়ান শুনিয়া ১৩টা বছর পর্যন্ত বেইমান আবু জাহাল কালামা নসিবে জুটল না ঠিক এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা বসে থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না তবে দুই একজন আল্লাহর গোলাম যদি মাথা নত করে আমার আল্লাহকে ডেকে ডেকে বলে আল্লাহ এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই গুনার কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক আমার জিব্বা না পাক আমার অন্তর নাপাক, ও আল্লাহ আজকে থেকে তও বা করে নিলাম মরিয়া গেলে আর গুনার কাছেও যাব না চোখের গুণা জবানের গুণা হাতের গুণা কানের গুণা করব না অন্তরের গুণা করব না মা বাবার দোয়া নিয়ে ওলামায় কেরামের পরামর্শ নিয়ে আমল করব দেশ জাতির পক্ষে থাকব বিরোধীর সরযন্ত্রে লিপ্ত হব না তওবা করার মতো যদি বাবা কারো অন্তর তৈরি হয়ে থাকে আল্লাহর محبتে আর নামে রাজাবের ভয় যদি কারো অন্তর নরম হয়ে থাকে খাঁটি তওবার নিয়ত থাকে দুর্বলতা না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন قَوْبَ رُبَرِ مُزْبُطَيَّةَ لَرْتَوْا فِقْدًا قرين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما কামা রাব্বায়ানি সগীরা আল্লাহুম্মা ইন্নানা আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়াসাইইল আসকাম মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহজ কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আমার কলিজার যুবকদের দিনদার বানায়া দেন মা বোনদের আবেদা পর্দা নিশি বানায়া দেন সন্তান গুলো নেককার বানায় দেন ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন আয় আল্লাহ নবীজির সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন কামাই রুজি ব্যবসা যারা করে হালাল ভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন সারা দুনিয়াবাসীকে maaf করে দেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন দেশের জন্য দিনের জন্য যারা জীবন দিল তাদেরকে maaf করে দেন একলো যারা চেষ্টা করে কবুল করে নেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দ্বীনদার বানায়া দেন সরকার থেকে সকল জন প্রতিনিধির দাইতে যারা আছে সবাইকে দ্বীনদার বানায়া দেন আমাদের অন্তর থেকে হিংসা অহংকারী দূর করে এখলাস মোহাম্মত বাড়ায় দেন আয় আল্লাহ পাঁচ শক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা দেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায়া দেন মা বন্ধের পর্দা নিশি বানায় দেন আয় আল্লাহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানায় দেন আয় আল্লাহ

অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন সারা দুনিয়ায় খিদমতে জন্য কবুল করে নেন আয় আল্লাহ সকলের দিনের नेक আশা পূরণ করে দেন আয় আল্লাহ সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন আয় আল্লাহ পরো মহাফেকর থেকে হেফাযত করেন গুনাহে প্রতি ঘৃণা জমায়া দেন মোবাইলের গুনাহে থেকে হেফাযত করেন মোবাইলের গুনা হেত থেকে হেফাজত করেন মোবাইলের দিলের ন্যায় আশা পূরণ করে দেন ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন প্রতি মাসের দ্বিতীয় শুক্রবার মাদ্রাসার স্লাহিয়ে যেতে মা হেদায়তের জরিয়া